এই পৃথিবীতে মানুষ যদি আল্লাহর তসবিহ জপা বাদ দিয়ে দেয়, ইবাদত করা বন্ধ করে দেয়, আল্লাহর লাভ লোকসান হবে? কথা বলুন। সারা পৃথিবীতে যদি মানুষ আল্লাহর ইবাদত না করে, শুকরগুজার না করে, আল্লাহর লাভও হবে না, লোকসানও হবে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মাঝে যত কিছু মখলুকাত রয়েছে, সমস্ত মখলুকাতগুলো তসবিহ জপবে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ পড়েন সবাই, তসবিহ জপবে, আল্লাহ, আল্লাহ। বাতাস তার শনশন বেগে, পাতাগুলো তার মরমর বেগে, সমুদ্রগুলি তার কুলকুল বেগে, পাখিগুলো সবাই ডাকে, কিচির মিচির ডাকে। একটাই বুলি বলে, সবাই বলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, এমনি করে করে যে সম্প্রদায়, যে মানুষগুলো আল্লাহকে পৃথিবীর বুকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না, ওই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি। আমার সম্মানিত ভাইরা, যেই মানুষগুলো পৃথিবীর জমিনে আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না, ওই মানুষগুলোকে যখন আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিয়ে দেবেন, ওই মানুষগুলো বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া। কেন আল্লাহ তাআলা তুমি আমার হিসাবটা দিলে? কেন তুমি আমার আমলনামা তুমি বাম হাতে দিলে? আমার সম্মানিত ভাইয়েরা, দেখতে পাবেন যে সমস্ত ছেলেরা স্কুলে পড়ে না, লেখাপড়া করে না, পরীক্ষা লিখতে ভালো পারে না, ওই ছেলেরা যখন এই মাস্টার রেজাল্ট দিবে, ও জানতে পারছে যে আমি পরীক্ষায় ভালো লিখতে পারি না, আমি ফেল করে যাব, বলে কিনা গো? ভালো লিখতে পারিনি তো আমি, রেজাল্ট আমার না হলেই ভালো। ওই রকম ছেলেরা বলবে, কেন রেজাল্ট হলো, রেজাল্ট হয়ে গেল কেন? এই রেজাল্টটা হওয়ার কারণে আমি ফেল করে গেছি, অপমান অপদস্থ হয়ে গেছি। যদি আমার জন্য রেজাল্ট না হতো, এটা আমার জন্য ভালো হতো। এই রকম ভাবে যে সমস্ত মানুষদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, ওই মানুষগুলো আফসোস করে বলবে, গো আল্লাহ তাআলা, যদি আজকে আমাদের হিসাব না হতো, হিসাব না হতো, কতই না ভালো হতো, আমাদের সব গোপন তথ্য সব ফাঁস হয়ে গেল।
আমার সম্মানিত ভাইরা, এমনি করে করে যেই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে বাদশাহী দান করেছেন, সম্পদ দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, মালমত্তা সব দিয়েছেন, ওই মানুষগুলা মনে মনে ভাবে, আল্লাহ পাকের সামনে আমাদের সম্পদ দিয়ে কিছুটা উপঢৌকন দিয়ে দেব, আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের মাঠে পার করে দেবেন। এই রকম যাদের আকীদা, এই রকম যাদের আশা, এটা হচ্ছে ভুল ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া, যত সম্পদ মাল মাত্তা সব তার হালাক হয়ে যাবে, কোনো কাজে আসবে না, সব তার ফানা ফানা হয়ে যাবে, মাল বাঁচাতে পারবে না, সন্তান সন্ততি সেই মানুষটাকে বাঁচাতে পারবে না। আমার ভাই, এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে ফেরেশতা মণ্ডলীদেরকে আল্লাহ পাক লক্ষ্য করে বলবেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, এই সম্প্রদায়কে তোমরা করো, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা মণ্ডলীদেরকে বলবেন, এদেরকে ধরো আর বাঁধো। বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা ধরে ফেলবে, বেঁধে ফেলবে। সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ফেলো। যেমন বলা হবে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা রেডি হয়ে যাবেন ধরার জন্য, পাকড়াও করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন ফাসলুকু। সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহর কথা মতো 70 গজ লোহার শিকল নিয়ে, বেড়ি নিয়ে তাদেরকে বেঁধে ফেলা হবে। বাঁধার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করে দেওয়া হবে। ওই মানুষগুলোকে জিজ্ঞাসাবাদ করা হবে, পৃথিবীর জমিনে তোমরা কি অপরাধ করেছিলে বলো, কি অন্যায় তোমরা করেছিলে বলো। আমার সম্মানিত ভাইরা, যেই মানুষগুলোকে, এই মানুষেরা আল্লাহর উপর ঈমান রাখে না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, ওই মানুষগুলোকে জিজ্ঞাসাবাদ করবেন, তোমরা কি অপরাধ করেছিলে বলো। ওই মানুষগুলা বলবে, ইন্নাহু লা ইউমিনু বিল্লাহিল আযীম। আমরা কখনো আল্লাহর প্রতি ঈমান আনিনি। আমার সম্মানিত ভাইরা, আল্লাহর প্রতি বিশ্বাস না আনার কারণে
গেটে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, নিয়ে কান্না করছে, একটু বলে বাচ্চা ছেলে।
ও ভাই মাসোনা, কে ছেলে বাচ্চা আপনার কাছে নেই, আপনি তো নিশ্চয় বুঝতে পারছেন। মেন গেটে নিয়ে তাকে অপেক্ষা করছেন, নিয়ে নেন। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে আওয়াজ করে পড়ুন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, রব্বানা দিয়া আল্লাহ তাআলা নে। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আপনার সামনে আগে আসেন, তার পেছনে দাঁড়িয়ে আছেন, জোরে সামনে চলে আসেন। আরে জোরে লা ইলাহা। আসেন, জিকির করতে করতে সামনে এসে বসে যান। আমরা ফাঁকা পড়ে আছে, কেমন লাগছে দেখে আসেন, বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সম্মানিত ভাই, এই কবর কত বড় কঠিন জায়গা, কবর কেমন জায়গা। আল্লাহ নবীর সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কিছু তিনার সঙ্গী সাথীকে সঙ্গে করে নিয়ে রাস্তায় সফর করছেন, রাস্তায় বেরিয়ে পড়েছেন। পথে চলতে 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 তিনি কিছু কবর দেখতে পেলেন। কবর দেখতে পাওয়ার পরে অঝোর নয়নে তিনি কান্না শুরু করে দিলেন। তিনার বন্ধুরা বলল, হুজুর গো, আপনার সামনে যখন জান্নাতের কথা বলা হয়, হাসরের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়, সিরাতের কথা বলা হয়, আপনি বিন্দু মাত্র কান্না করেন না। আজকে আপনি সামান্য কবর দেখে কান্না করেন কেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী বন্ধুগণ, আমি হাসর এই জন্য বিশ্বাস করি না, সিরাত এই জন্য বিশ্বাস করি না, হাসরে আমি একা থাকবো না। হাসরের ময়দানে আমার মতো হাজার হাজার কোটি কোটি উসমান গনি হাসরের ময়দানে থাকবে, এই জন্য আমি হাসরের ময়দানকে ভয় করি না। কিন্তু আমার ভাইয়েরা, আমি কবরকে দেখে কেন এত কান্না করি? এই কবরের মাঝে মেজরিটি মাইনরিটি, দল বল, ক্ষমতার বল, মাজার বল, পার্টির বল, কবরের মধ্যে কোন রকম দল বল চলবে চলে নাকি বলুন? চলবে গো?
বলুন তো, এই জয়পুর গ্রামে যতগুলো মানুষ মারা গেছে, কবরবাসী হয়ে গেছে, কবর রেখে আসা হয়েছে, বলুন তো ওই মুর্দা ব্যক্তির সঙ্গে কি কোনো ব্যক্তি কবরে শুয়ে আছেন নাকি? আছে নাকি? কেউ থাকবে না। তাই উসমান গনি বলেন, মেজরিটি মাইনরিটি, দলবল ক্ষমতার বল, মাজার বল, শক্তির বল, সন্তানদের বল, ভাই ভাতিজার বল, কেউ আমার কবরে থাকবে না। আমার নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আমি একখানা হাদিস শুনেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: إن القبر أول من منزل من منازل الآخرة। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে মানুষের ইন্তেকালের পরে যতগুলো মঞ্জিল রয়েছে, ঘাঁটি রয়েছে, স্টেশন রয়েছে, সমস্ত ঘাঁটিগুলোর মধ্যে সর্বপ্রথম এবং সবচাইতে কঠিন আর বড় হলো প্রতিটি মানুষের জন্য কবর। প্রথম মঞ্জিল হলো কবর। এই কবরটা এত শক্ত কঠিন জায়গা। আল্লাহ রসুল বলেছেন, ওয়াইন নাজা মিনহু, যে ব্যক্তি কবর থেকে মুক্তি পেয়ে গেল, ফামা বাদাহু আইসারু মিনহু, কবরের পরে হাসর মিজান সিরাত ওই ব্যক্তির জন্য সব তার সহজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইল্লাম ইয়ানজি মিনহু, যে ব্যক্তি কবরে পাকড়াও হয়ে গেল, ধরা পড়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইল্লাম ইয়ানজি মিনহু, কবরের পরে হাসর মিজান সিরাত ওই ব্যক্তির জন্য সব তার কঠিন হয়ে যায়। যখন আপনার কবরে যখন আটক হয়ে যায়, ধরা পড়ে যাও, পাকড়াও হয়ে যায়, কবরের বড় হাসর মিজান সিরাত ওই ব্যক্তির জন্য সব তার সহজ হয়ে যায়। আমার সম্মানিত ভাইরা, আপনি যদি এই হিন্দুস্তান থেকে কোনোদিন বাংলাদেশ যান বা পাকিস্তান যান, যে কোনো বর্ডারে যান না কেন, আপনাকে চেকিং হবে, আপনার চেক হবে। যেতে হলে আপনাকে করবে কি, আপনাকে পাসপোর্ট থাকতে হবে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকতে হবে, এবং তাতে আপনার নিতে হবে কি ভিসা। পাসপোর্ট এবং ভিসা নিয়ে যখন বর্ডারে আপনি যাবেন, বিএসএফ আপনাকে চেক করবে, দেখি আপনার পাসপোর্ট ভিসা লাভ আছে কিনা। যদি পাসপোর্ট ভিসা ঠিক থাকে, আপনাকে বিএসএফরা জোয়ানরা আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, ঠিক কিনা বলো? রাস্তা দেখিয়ে দিবে। আর যদি আপনার রাস্তা পাসপোর্ট না থাকে, পাসপোর্ট আছে কিন্তু ভিসা লাওয়া নাই, উল্টো পাল্টা হয়ে যাবে, দেখার ধরা পড়ে যাবেন। দিয়ে আপনার করবে কি, তার গন্তব্য দিকে যাবেন, দিকে উল্টো দিকে ফিরে নিয়ে এসে আপনাকে নিয়ে চলে যাবে কোথায়? জেলে ভরে দেবে। আমার সম্মানিত ভাইয়েরা, এইটাকে বলা হয় ইমিগ্রেশন কাউন্টার। যেই ব্যক্তি এই পৃথিবীর জমিনে পাসপোর্ট দেখালো, ভিসা দেখালো, ছুটকারা পেয়ে গেল, সঠিক তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে আমার ভাই। এমনি করে করে যার পাসপোর্ট থাকবে না, ভিসা থাকবে না, ওই ব্যক্তিকে জেলে ধরে পুরে দেওয়া হবে। এমনি করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরটা হলো প্রতিটি মানুষের জন্য ইমিগ্রেশন কাউন্টার, চেকিং পোস্ট। প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি সে জিজ্ঞাসা যদি সঠিক উত্তর দিতে পারে, ওই মানুষটা হাসতে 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 জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সম্মানিত ভাইরা, এমনি করে করে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, নাম তার বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস বর্ণনা করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা তিনি বারা ইবনে আযিব তিনি বলছেন, এই পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ মুমিন হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, পরহেজগার মুত্তাকিন হতে পারো, বলে তোমার সঙ্গে কেমন করে ব্যবহার করা হবে? আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আসমান থেকে জান্নাত থেকে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কিছু সঙ্গী সাথীকে নিয়ে তিনি চলে আসবেন। জান্নাত থেকে জান্নাতি পেয়ালা নিয়ে, হাউজে কাউসারের পানি নিয়ে, আপনার তস্তরিতে জান্নাতি রুমাল নিয়ে হাজির হয়ে যাবেন। বলে, ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ পাক আহ্বান করেছেন, ডাক দিয়েছেন আল্লাহর সঙ্গে দিদার করার জন্য। এই পৃথিবীতে আর থাকা যাবে না, তোমার হায়াত শেষ হয়ে গেছে, পবিত্র আত্মা তুমি বেরিয়ে চলে আসো। আল্লাহর যখন কথা শুনবে ফেরেশতার মাধ্যমে, আল্লাহর সঙ্গে দিদারের জন্য আনন্দ করতে করতে বলবে, চলে আসো, বেরিয়ে চলে আসো। ফেরেশতার কথা মতো ওই রুহটা করবেন কি, আনন্দ করতে করতে মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জান্নাতি পেয়ালার উপর বসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে ঘুমিয়ে যাবে। বলে কেমন ভাবে জানটা বেরোবে? কোন মাসুম বাচ্চা যখন মায়ের দুগ্ধ পান করতে যায়, মায়ের দুগ্ধ পান করতে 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 মাসুম বাচ্চা যখন ঘুমিয়ে যায়, মুখ থেকে স্তনটা বেরিয়ে যায়, বাচ্চা টের পায় না। এইরকম ভাবে ওই মমিন ব্যক্তি ঘুমিয়ে যাবে, চোখগুলো সব বন্ধ হয়ে যাবে, আর তার জানটা বেরিয়ে চলে যাবে। আমার সম্মানিত ভাইয়েরা, পবিত্র আত্মা হলে কেমন হবে দেখুন।
কোনো জায়গায় যদি ফুটবল টুর্নামেন্ট খেলা হয়, আমার সম্মানিত ভাইরা, দুটো টিম যখন হাড্ডাহাড্ডি খেলাধুলা করে, একটি টিম যখন উইনার হয়ে যায়, বড় শিল্ড কাপ জিতে নেয়, কাপ নিয়ে যখন তারা হাতাহাতি করতে করতে বাড়ি ফিরে চলে যায়, যায় কিনা গো? আনন্দ করতে করতে বাড়ি ফিরে চলে যায়, আনন্দ করতে করতে বাড়ির দিকে রওনা হয়ে যায়। এইরকম ভাবে যেই পবিত্র আত্মার রুহটা ফেরেশতারা নিয়ে চলে যায়, আবার সম্মানিত ভাইরা বলে, দে একটু আমি নিয়ে যাই। আর একটা ফেরেশতা বলে, আমার হাতে দিয়ে দাও। সে বলে, আমার হাতে দিয়ে দাও। সবাই আনন্দ করতে করতে welcome দিতে দিতে ধন্যবাদ জানাতে জানাতে প্রথম আসমানে চলে যায়। প্রথম আসমানে ফেরেশতারা বলে, ওগো মালিকুল মউতের দল, ওগো আল্লাহর ফেরেশতারা, আজকে পৃথিবীর জমিন থেকে আল্লাহর কোন পেয়ারা বান্দা তোমরা জানটা কবজ করেছো, বলো বলো। বলে, কেন গো, বলো গো, কি জন্য তোমরা শুনতে চাও বলো? আসমানের ফেরেশতারা বলে, কি জন্য তোমরা শুনতে চাও? মালিকুল মউতরা বলে, কি জন্য তোমরা শুনতে চাও বলো? মালিকুল মউতের দল বলে, ওগো আল্লাহর ফেরেশতারা, যে যা ব্যক্তির রুহটা তোমরা কবজ করে নিয়ে চলে যাও জান্নাতি তস্তরের মধ্যে, ওই জান্নাতি রুহ থেকে মেশকে অম্বরে সুঘ্রাণ বেরিয়ে যায়, সারা আসমান সেন্টে মুহুমুহু হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার সম্মান, চুপ, কথা বলেন না, বসে থাকেন। আমার সম্মানিত ভাই, এমনি করে করে যখন প্রথম আসমান পার হয়ে যাবে, আবার দ্বিতীয় আসমান প্রমোশন দেওয়া হবে। দ্বিতীয় আসমানে আবার যখন চলে যাবে, দ্বিতীয় আসমানে ফেরেশতারা বলবে, ও মালিকুল মউতের দল, পৃথিবীর জমিন থেকে তোমরা কোন ব্যক্তির রুহ তোমরা নিয়ে যাও? তারা বলবে, কি ব্যাপার বলো? বলে, যে ব্যক্তির রুহ তোমরা নিয়ে চলে যাও, এই ব্যক্তির রুহ থেকে মিশক অম্বরের সেন্ট বেরিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রথম আসমান সেন্ট পাবেন, দ্বিতীয় আসমান সেন্ট পেয়ে যাবে, তৃতীয় আসমানে একই রকম ঘটনা ঘটবে। এমনি করে করে আমার ভাইয়েরা, যখন তারা সপ্তম আসমানে পৌঁছে যাবে, সপ্তম আসমানে পৌঁছানোর পরে ওদেরকে নাম তখন ওই ব্যক্তির রুহটাকে মমিন হওয়ার কারণে আলমে আরওয়ার মধ্যে জান্নাতি খাতায় যখন নামটা লিখে দেওয়া হয়, এই দিকে আমার ভাইয়েরা, পৃথিবীর মানুষ যখন ওই মানুষের শরীরটাকে সুন্দর করে উজু গোসল করে যখন কবরে মদফুন করা হয়, কবরে মদফুন করার পরে ফেরেশতা জিজ্ঞাসাবাদ করে, তোমার রবকে চেনো? মমিন ব্যক্তি এক বাক্যে জবাব দিয়ে দেবে, আমার রব হলো রব্বি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার বলবে, তোমার দিন কি ছিল বলো? মা দীনুকা, তোমার দিন কি ছিল বলো? সে বলবে, দীনুল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। তোমার রব কে ছিল? তোমার নবী কে ছিল বলো? মা নবিয়ুকা, তোমার নবী কে ছিল? মান নবিয়ুকা? সে বলবে, নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন ফেরেশতারা বলবে, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলবেন, আন সাদাকা আবদি। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, যা তোমরা আমার বান্দাকে জিজ্ঞাসা করেছো, বান্দিকে জিজ্ঞাসা করেছো, আমার বান্দা বান্দি ঠিক ঠিক উত্তর দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের ফেরেশতা মুনকার এবং নকিরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা এবং বান্দিকে, মুমিন বান্দাকে তুমি যা জিজ্ঞাসা করেছো ঠিক ঠিক জবাব দিয়ে দিয়েছে। অতএব তুমি করো কি, জান্নাতুল ফেরদৌসের সঙ্গে আর এই কবচের সঙ্গে তুমি দরজাটা খুলে দাও। বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত বন্ধুগণ, আল্লাহর কথা মতো ফেরেশতারা করবেন কি, জান্নাতের সঙ্গে সম্পর্ক যুক্ত করে দেবেন। যুক্ত করে দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, তোমরা ঘুমিয়ে যাও। এক ঘুমে ঘুমিয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, এর মাঝে কোনো রকম আযাব গজব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এটা হলো মুমিনের শান। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের শান। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে মানুষ কবরকে ভুলে যায়। কি গো? কবর আসলে নাই, মানুষ চিনতেই পারে না, বুঝতেই পারে না। কবর এত বড় কঠিন জায়গা, কবর আপনাকে আমাকে প্রতিদিন ডাকছে। আজ দেখবেন পৃথিবীর জমিনে এত সুন্দর রূপ লাবণ্য লাবণ্য নিয়ে মানুষ ঘোরাফেরা করে, তারা কি পৃথিবীতে বেঁচে আছে? পৃথিবীতে বেঁচে নাই, তারা সবাই পৃথিবী ত্যাগ করে চলে গেছে। আপনাকে আমাকেও যেতে হবে। এইরকম সুন্দর সুঠাম দেহ কবরে মিশে যাবে, মাটিতে গলে পড়ে সব শেষ হয়ে যাবে। কিন্তু আমার ভাই, সঙ্গে কিছু আপনার আমার যাবে না, যাবে কি? একমাত্র নেক আমল। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা নেক আমল ছেড়ে দিয়ে আমরা বেশি বেশি বদ আমল করি কিনা বলুন? বেশি বেশি বদ আমল। বদ আমল আপনার জীবনের কাল হয়ে দাঁড়িয়ে যাবে। এই শরীর আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য ভাই, শরীর থেকে বাঁচতে হলে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার মানুষের মুখটাকে বন্ধ করে দেবেন। পাকে বলবে, পা তুই সাক্ষী দে, হাত তুই কথা দাও, তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে আমার ভাই। এই জন্য সব সময় আপনার আমার মাথায় একটা লক্ষ্য থাকবে কি, আমার দ্বারা যেন কখনো গুনাহ না হয়ে যায়। কি কখনো গুনাহ না হয়ে যায়।